আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমার এই এমপিপিটি চার্জ কন্ট্রোলারটি দেখেন, কোনো চার্জ বা এটা অন নাই, মানে এখন বন্ধ আছে। তো এটা মূলত কারণ হলো এই এমপিপিটি চার্জ কন্ট্রোলারটি এই মুহূর্তে ঠিকমতো কাজ করতেছে না। এটা থেকে আপনার কোনো তেমন ভালো এম্পিয়ার আউটপুট হচ্ছে না। তো এই কারণে আমি এরকম সমস্যা হলে কি কিভাবে চেক করব সেটার জন্য আমি প্রথমে এই আপনার আমার প্যানেল প্যানেলের লাইনটা, এই যে প্যানেলের লাইনটা খুলে নিছি এবং এখানে ব্যাটারিটাকে আলাদা করে নিছি, দেখব ব্যাটারিটার সমস্যা আছে কিনা। সেই কারণে আমি ব্যাটারিটা অন্য একটা প্যানেল দিয়ে চার্জ করার চেষ্টা করতেছি। চলুন আমরা একটু দেখি। তো বন্ধুরা, আমি এই যে এরকম একটা ছোট প্যানেল দিয়ে এই যে আমার ব্যাটারিটা চার্জ করতেছি। তো মানে এখান থেকে আমি বের করে নিয়ে আসছি রুম থেকে। তো এই প্যানেলটা, এটা পঁয়ষট্টি ওয়াটের একটা পুরাতন প্যানেল। এই প্যানেলের একটা ভিডিও আছে, এটা অনেক ভালো মানের প্যানেল। প্যানেলটা প্রায় তেরো বছর আগে আমি কিনেছিলাম। এইটা আপনার সত্তর টাকা ওয়াট নিয়েছিল, কিন্তু এখনও এটা আপনার নতুন চায়না প্যানেলগুলোর একশো ওয়াট থেকে যত যতটুকু আউটপুট পাওয়া যায়, এটা পঁয়ষট্টি থেকে ওই পরিমাণ আউটপুট পাওয়া যায়। তো এরকম এত ভালো মানের প্যানেল আমি এখন পর্যন্ত দেখি নাই। তো আমরা একটু চেক করে দেখি যে আমাদের সমস্যাগুলো কোন জায়গায়। ব্যাটারিটা আমরা একটু চেক করবো এখন। তো আমাদের কোনো কিছু সমস্যা হলে আমাদের ধাপে ধাপে কিছু চেক করতে হবে। তো ধাপে ধাপে চেক করার প্রথম যে ধাপটা আমি নিছি, এক একজন এক এক ধাপটা ফলো করতে পারেন। তো আমি প্রথমেই ব্যাটারিটা চেক করতেছি, তো ব্যাটারির কোনো সমস্যা আছে কিনা, ব্যাটারিটি ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য আমরা প্রথমে সেলগুলো চেক করব। আর চেক করার জন্য আমি ব্যাটারির সাথে একটা প্যানেল সংযোগ করে নিয়েছি, যেটা দেখাইছি। তো দেখেন এই সেলটাতে বুদবুদ আকারে পানি উপর দিকে আসতেছে, তার মানে এটা দিয়ে আপনার চার্জ আসতেছে। তো এই সেলটাও আপনার চার্জ হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন কিনা। তো আমি এখানে দেখতেছি। তো তৃতীয় নম্বর সেলটাও চার্জ হচ্ছে এবং চতুর্থ নম্বর সেলেও চার্জ হচ্ছে, যেটা বোঝা যাচ্ছে। দেখেন এখানে এই সাইড থেকে পঞ্চম নম্বর সেলটায় কোনো বুদবুদ আকারে পানি আসতেছে না, তার মানে এটা ড্যামেজ হয়ে গেছে। এবং এই পাশে যে সর্বশেষ ছয় নম্বর সেল আছে, এটাও ঠিকমতো চার্জ হচ্ছে। তার মানে আমরা এখান থেকে যে বুঝলাম যে এই ব্যাটারিটার একটা সেল মার নষ্ট হয়ে গেছে। আর এই কারণেই ব্যাটারি ভোল্ট দ্রুত নিচে নেমে চলে আসে, নিচে নেমে আসে, যেটা আপনার এগারোতে চলে আসে বা সাড়ে দশ, নয়, দশের নিচে চলে আসে। তো কোনো ব্যাটারি যদি সেল আপনার একটা সেল নষ্ট হয়ে যায় ব্যাটারি, সেটা বোঝার জন্য আপনার প্রথমে যে বুঝবেন, যদি আপনার কোনো কন্ট্রোলার থাকবে থাকে তাহলে দেখবেন যে সেটার ব্যাটারি ভোল্ট খুব দ্রুত নিচে চলে আসবে, সেটা স্থির হবে না। তো এই ব্যাটারি নিয়ে কয়েকটি কথা, যদিও প্রথমে আমি ব্যাটারিটা অনেক সুনাম করেছিলাম, কিন্তু কয়েকটা কয়েক মাস ব্যবহারের পরে খুব দ্রুত এটার নষ্ট হয়ে গেল। তো সেই জায়গা থেকে আমার অভিজ্ঞতার জায়গা থেকে আমি বলবো, তো এর আগে এটার যত সুনামই করেছিলাম কিনা, সুনাম করেছিলাম সেটা আমার কাছে মনে হয় নাই সেটা ঠিক হয়েছে। এখন মনে হইতেছে যে একটু বেশি টাকা হলেও ভালো মানের ব্যাটারি, ওয়ারেন্টি থাকা বা গ্যারান্টি থাকা ব্যাটারি কেনা উচিত। না হলে যাদের বাসায় লোকজন নাই তারা এই ছয় মাস পর পর বা এক বছর পর পর ব্যাটারি চেঞ্জ করতে গেলে সমস্যা হবে। তো আমি আমার এই আজকের এই ব্যাটারি নিয়ে যে অভিজ্ঞতা অর্জন করছি সেই জায়গা থেকে বলবো যে আপনারা যদিও কারো কেউ এই ধরনের পুরাতন ব্যাটারি কেনেন তো একটু দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আর একটা কথা মনে রাখবেন যে এই ব্যাটারিগুলা আপনার খুব বেশি যে টেকসই হবে তা না, সেই আশা নিয়েই কিনবেন, মানে সেই চিন্তা মাথায় নিয়েই কিনবেন। যদি মনে করেন খুব বেশি টেকসই হবে এরকম চিন্তা করে কেনেন তাহলে আপনার অনেকটাই ভুগতে হবে। তো আমার চুক্তিতে এ ধরনের ব্যাটারি না কেনাই উত্তম, ভালো মানের ব্যাটারি কেনার চেষ্টা করবেন।